1200 ন্যাড়া আর 1300 নেড়ি, তার সাক্ষী উদম সারি। এ গল্প তো জানাই আছে। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোকে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে। 1300-র মধ্যে 100 বুঝেছিল বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল আর বীরভদ্রের সঙ্গে দেখা করল না। বাকি 1200 দেখা করল। বীরভদ্র বললেন, এই 1300 নারী তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বলল, যে আজ্ঞা। ওই 1200-র এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই। মেয়েদের সঙ্গে থাকতে থাকতে তারা সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ পায়। তোমরা নিজে নিজে তো দেখেছ পরের কর্ম স্বীকার করে কি হয়। পণ্ডিতও চাকরি করতে গিয়ে দাস হয়ে থাকতে হয়। তবে যদি একবার তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তখন মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ হয়ে যায়, আর মা বলে তখন তাকে পূজা করতেই মন চায়।